গুড মর্নিং ভিউয়ার্স, সকাল সকাল অফিসের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এই যে দেখছেন সামনে চলে আসছে।
হ্যাঁ তো রাস্তার মাঝখানে দাঁড় করায়।
মানে এরা কি বলবো ভাই, নিজেরাও ঠিক মতো চালায় না, আরেকজন যে চালাবে শান্তি মতো তারও কোনো উপায় নেই। মানে সকাল সকাল মুডটা নষ্ট করার জন্য একটা অটোই যথেষ্ট। সারাদিন ধরে চালায়, বাট চালানো শিখে না। এই যে দেখেন, দেখছেন অবস্থা, দেখছেন দেখছেন অবস্থাটা।
এটা ওভারটেক করে দেখা বেটা।
এই দেখেন দুইটা গাড়ির ওভারটেক করছে সে। মানে এদের কারণে যে অন্যরা এখনো মানে বেঁচে আছে, এটাই তো অনেক বিস্ময়কর জিনিস। মানে এই রাস্তাতে যে হারে অটো চলে, মোটামুটি ডেইলি দশ থেকে বারোটা মিনিমাম অ্যাক্সিডেন্ট হওয়া উচিত লজিক্যালি। কারণ এইভাবে সম্ভব না ভাই। মানে ওরা তো মানে একটা লোহা দিয়ে একটা ফ্রেম বানাইছে, ফ্রেম বানায় সেইখানে বসে চালাচ্ছে। কিন্তু আমরা যারা বাইক চালাই তাদের অবস্থাটা কি হয় ভাই একবার চিন্তা করেন। যদি কোনো কারণে কোনোভাবে একটা ঠুয়া খাই, হয় বাসের নিচে, না হয় ট্রাকের নিচে, না হয় প্রাইভেটের নিচে যেতে হবে, আদার কোনো উপায় নেই। তো এই তো জ্যাম ট্যাম ঠেলে অফিস যেতে হয় প্রতিদিন, নিত্য নৈমিত্তিক ব্যাপার এটাই। এই বাসগুলো একদম গায়ের কাছ দিয়ে যায় রে ভাই। বাইকের একটু সুবিধা আছে যে একটু ওভারটেক করে যাওয়া যায়, অ্যাটলিস্ট কিছু দূর আগিয়ে থাকা যায়। দেখা যাক কখন এই জ্যামের ভিতর থেকে বের হতে পারি।
Oh my God.
ওরে ভাই, চাচা, My গুডনেস,
পাবলিক আসছে না পাবলিক। হ্যাঁ ভাই, এই যে সামনে কুষ্টিয়া ল, এ হচ্ছে ইউনেস্কোর পেরোলি এসে যাবে।
চাচা এদিকে চলে আসছে সাত সকালবেলা, ফজরের নামাজ পড়ে মনে হয় বের হইছে। এনিওয়েজ, যাক, যার যার রিজিক যার তার কাছে। রিজিক নিয়ে কোনো কথা বললে কোনো আপত্তিকর কোনো কথা বলবো না। কিন্তু ভাই অটো চালকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই একটু বুঝে শুনে অটো চালাবেন ভাই।
ও ভাই,
দেখেন পরিস্থিতি দেখেন, রড নেছে একবারে পেট বরাবর।
এ বাবা, একটা কাপড় টাপড় বান্ধে রাখো দিকেন রডের মাথায়, রডের মতো দেখা যায়।
যদি মানে সামহাও অ্যাক্সিডেন্টালি কেউ জোরে হিট করে এই রডের মাথায়, নির্ঘাত পেটে ঢুকে যাব।
দেখছেন অবস্থা ভাই, অটো সরে গেলে রডের মাথায়।
দূর ভাই, সকাল সকাল আর ভালোই লাগতেছে না ভিডিও করতে।